নমস্কার, Math Learning ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর মেট্রিক পদ্ধতি অধ্যায়ের নিজে করি আট দশমিক দুই এবং নিজে করি আট দশমিক তিনের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। পৃষ্ঠা নম্বর একশো এক এবং একশো দুই। দেখো, নিজে করি আট দশমিক দুইয়ের একের দাগের অঙ্কগুলো কি বলেছে, সামান্য ভগ্নাংশে না নিয়ে দশমিক বিন্দু সরিয়ে ভাগ করি। দেখো অঙ্কগুলো দেখতে পাচ্ছি আমরা, এখানে ভাগ করার কথা বলা হচ্ছে, অর্থাৎ ভাগফল নির্ণয় করব আমরা। ভাগের যে সাধারণ পদ্ধতি সেটা আমরা এখানে প্রয়োগ করব না, সরাসরি আমরা উত্তরটা কিভাবে শুধুমাত্র দশমিক বিন্দু সরিয়ে আমরা পেয়ে যাব সেটাই আমরা এই অঙ্কগুলোতে দেখব। দেখো একের দাগের এর অঙ্কটা আমি এখানে তুলেছি তেইশ ভাজিতক একশো। এখানে দেখতে পাচ্ছি ভাজ্য আছে তেইশ, ভাজক আছে একের পিঠে শূন্য। এই সমস্ত অঙ্কগুলোতে আমরা যখন সরাসরি শুধুমাত্র দশমিক বিন্দু সরিয়েই ভাগফলটা নির্ণয় করতে পারবো, সেখানে দেখব অবশ্যই একের পিঠে শূন্য, সেটা দশ বা একশো বা এক হাজার বা দশ হাজার এইভাবে সংখ্যাগুলো হবে, অর্থাৎ ভাজক একের পিঠে শূন্য এইরকম সংখ্যাগুলো হবে। এবার আমাদের দেখতে হবে কি ভাজ্যে দশমিকটা কোথায় আছে। এখানে ভাজ্য কত আছে? তেইশ আছে। এখানে দশমিক কোথায় আছে? দশমিক বিন্দু আমরা দেখতে পাচ্ছি না। দেখতে যখন পাবো না তখন ভাববো দশমিক বিন্দুটা আছে সবার শেষে, অর্থাৎ এখানেও আছে তেইশের পরে শেষে আছে। এবারে দশমিক বিন্দুটা আমরা যখন পেয়ে যাব, এরপরে আমাদের কাজটা হবে এখানে ভাজকে একের পিঠে কটা শূন্য আছে সেটা দেখা। এখানে দেখতে পাচ্ছি একের পিঠে দুটো শূন্য আছে, তাহলে আমরা কি করব না দশমিক বিন্দুটাকে বাম দিকে তত ঘর সরিয়ে দেব। আমি নিজে করি আট দশমিক একের অঙ্কগুলো যখন করিয়েছিলাম তখন বলেছিলাম গুণ করলে দশমিক বিন্দু ডান দিকে সরবে আর ভাগ করলে দশমিক বিন্দু বাম দিকে সরবে। সেটা এখানে আরেকবার মনে করিয়ে দিচ্ছি। তাহলে এখানে ভাগ করছি, সুতরাং দশমিক বিন্দুটা বাম দিকে সরবে। এখানে যেহেতু একের পিঠে দুটো শূন্য আছে, অর্থাৎ দু ঘর বাম দিকে সরে আসবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি তেইশের পরে দশমিক বিন্দু আছে, তাহলে দু ঘর বাম দিকে সরলে কোথায় যাবে দশমিকটা? দেখো তিন আর দুই এই করে দু ঘর গিয়ে দুইয়ের আগে বসবে, সুতরাং দশমিক দুই তিন তার আগে আমরা শূন্য বসিয়ে নিতে পারি। এইভাবে শূন্য দশমিক দুই তিন উত্তরটা আমরা পেয়ে যাব। একই রকম ভাবে বিয়ের দাগের অঙ্কটা যদি আমরা করাই দেখতে পাবো তিন দশমিক সাত পাঁচ ভাজিতক দশ আছে। তাহলে এটা কি হবে? এখানেও দেখো ভাজক আছে একের পিঠে শূন্য, সুতরাং শুধুমাত্র দশমিক বিন্দুটাকে বাম দিকে আমরা সরিয়ে ভাগফলটা সরাসরি নির্ণয় করতে পারবো। তাহলে একের পিঠে একটা শূন্য আছে, সুতরাং দশমিক বিন্দু বাম দিকে এক ঘর সরবে। তাহলে দশমিক বিন্দু এখানে দেখতে পাচ্ছি তিনের এপাশে আছে, এক ঘর সরালে তিনের বাম দিকে হয়ে যাবে, অর্থাৎ দশমিক তিন সাত পাঁচ, তার আগে আমরা শূন্য বসিয়ে নিতে পারি, অর্থাৎ শূন্য দশমিক তিন সাত পাঁচ উত্তর হয়ে যাবে। একই রকম ভাবে সি এর দাগের অঙ্কটা শূন্য দশমিক পাঁচ ছয় দুই ভাজিতক দশ আছে। এখানেও দেখো ভাজকে একের পিঠে একটা শূন্য আছে, সুতরাং শুধুমাত্র দশমিক বিন্দুকে আমরা বাম দিকে এক ঘর সরিয়ে উত্তরটা পেয়ে যেতে পারি। তাহলে এক ঘর সরালে কত হবে? এখানে দশমিকটা শূন্যের বাম দিকে চলে আসবে, অর্থাৎ দশমিক শূন্য পাঁচ ছয় দুই, এটা শুধু এদিকে এলো আর বাকিগুলো যেমন আছে তেমনি পড়ে থাকলো, আর বাম দিকে আমরা শূন্য একটা বসিয়ে নিতে পারি। তাহলে উত্তর হয়ে গেল শূন্য দশমিক শূন্য পাঁচ ছয় দুই। এরপরে ডি এর দাগের অঙ্কটা বলেছে বাইশ দশমিক নয় তিন ভাজিতক এক হাজার। তাহলে দেখো এখানেও দেখতে পাচ্ছি আমরা ভাজকে একের পিঠে শূন্য আছে, সুতরাং শুধুমাত্র দশমিকটাকে বাম দিকে সরাবো। কত ঘর সরাবো? একের পিঠে এখানে ভাজকে দেখতে পাচ্ছি তিনটে শূন্য আছে, সুতরাং তিন ঘর দশমিকটাকে বাম দিকে সরাবো। দেখো এখানে তিন ঘর যদি বাম দিকে সরাই তাহলে কি হবে? এখানে দু ঘর আছে, আর এক ঘর একটা শূন্য নিয়ে তার আগে বসাতে পারি। কিভাবে? এখানে দেখো বাইশ দশমিক নয় তিন আছে, এটাকে আমরা লিখতে পারি এইভাবে যে শূন্য দুই দুই, অর্থাৎ শূন্য যদি আমরা বাইশের আগে বসাই তাহলেও কিন্তু এটা বাইশই বোঝাবে, অর্থাৎ তখনও থাকবে বাইশ দশমিক নয় তিন। এবারে দেখো তিন ঘর যদি আমরা বাম দিকে করি তাহলে কি হবে? ওই শূন্যের আগে বসবে, অর্থাৎ উত্তরটা হবে এরকম দশমিক শূন্য দুই দুই নয় তিন, তার আগে আমরা একটা শূন্য বসিয়ে নিতে পারি। এইভাবে উত্তরটা হয়ে যাবে শূন্য দশমিক শূন্য দুই দুই নয় তিন। এরপরে দেখো ইয়ের দাগের অঙ্কটা বলেছে একশো সাতচল্লিশ দশমিক আট ভাজিত একশো। তো এটা আমরা কিভাবে পাবো? দেখো একই রকম ভাবে ভাজকে একের পিঠে শূন্য আছে, সুতরাং দশমিকটাকে শুধুমাত্র আমরা বাম দিকে সরাবো। কত ঘর সরাবো? একের পিঠে এখানে দুটো শূন্য আছে, সুতরাং আমরা দু ঘর দশমিক বিন্দুটাকে বাম দিকে সরিয়ে দেব, অর্থাৎ এখান থেকে দু ঘর বাম দিকে সরলে চারের আগে চলে আসবে। উত্তর হবে এক দশমিক চার সাত আট। এভাবে উত্তর আমরা পেয়ে যেতে পারি। এরপরে এফ এর দাগের অঙ্কটা কি বলেছে? সাত ভাজিত এক হাজার। দেখো এখানেও দেখতে পাচ্ছি আমরা ভাজকে একের পিঠে শূন্য আছে, তাহলে দশমিকটাকে শুধুমাত্র আমরা বাম দিকে সরাবো, এইভাবে আমরা উত্তরটা পেয়ে যাব। এখানেও দেখো সেই একই রকম এর দাগের অঙ্কটার মতো দশমিকটা আমরা কোথায় পাবো? সাতের পরে পাবো। এরপরে আমরা দেখব যে একের পিঠে যেহেতু তিনটে শূন্য আছে ভাজকে, সুতরাং এই দশমিকটা তিন ঘর বাম দিকে সরবে। সেটাকে আমরা কিভাবে সরাবো? সাতের আগে কিছু নেই মানে এখানে শূন্য অনেকগুলো আছে আমরা ধরে নিতে পারি, যত খুশি শূন্য আছে ধরে নিতে পারি। তাহলে এখান থেকে এবারে কি দেখব যে সাতের আগে একটা এলো, আরো দু ঘর আমাদেরকে বাম দিকে যেতে হবে, সুতরাং সেই দুটো কি বসবে? শূন্য বসে যাবে।
আর সাতটা থাকলো, সুতরাং তার আগে আমরা শূন্যটা বসিয়ে নিতে পারি। শূন্য দশমিক শূন্য শূন্য সাত আমরা উত্তরটা পেয়ে যেতে পারি। দেখো এটাকে আর একবার বলে দিচ্ছি আমি, সাত, এখানে দশমিক বিন্দু আমরা দেখতে পাচ্ছি না, সুতরাং দশমিকটা আছে সাতের পরে শেষে, এর আগে কিছু সংখ্যা নেই মানে শূন্য আমরা আরো চারটে নিয়ে নিতে পারি, তাহলেও এই সংখ্যাটা সাতই থাকবে। এরপরে দেখো ভাজকে আছে একের পিঠে তিনটে শূন্য, সুতরাং দশমিকটা তিন ঘর বাম দিকে সরবে। দেখো এক ঘর, তারপরে একটা শূন্য গেলে দু ঘর হলো, আর একটা শূন্য গেলে তিন ঘর হলো, সুতরাং আমাদের কি হয়ে যাবে দশমিকের পরে দুটো শূন্য সাত, দশমিকের পরে দুটো শূন্য সাত লিখলাম, দশমিকের আগে আমরা একটা শূন্য বসিয়ে দিলাম, এই করে আমাদের উত্তর পেয়ে গেলাম শূন্য দশমিক শূন্য শূন্য সাত। এরপরে দেখো দুইয়ের দাগের অঙ্কগুলো, দুইয়ের দাগের এ অঙ্কটা কি বলেছে, তিন দশমিক সাত মিলিমিটার সমান কত সেন্টিমিটার। দেখো এই সমস্ত অঙ্কগুলো নিজে করি আট দশমিক একে যে অঙ্কগুলো করিয়েছিলাম সেরকমই সেখানে দেখছিলাম আমরা যদি মেট্রিক পদ্ধতির যে এককগুলো আছে সেটা একটা একক থেকে আরেকটা এককে যদি আমরা প্রকাশ করতে যাই তখন আমাদের অবশ্যই মুখস্থ রাখতে হয় kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. সেটা আমি এখানে লিখছি, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. এইভাবে এটা মুখস্থ করে নিতে হবে এবং পরপর এইভাবে লিখে নিতে হবে। এরপরে দেখব কোন একক থেকে কোন এককে যাচ্ছি। মিলিমিটার একক থেকে সেন্টিমিটারে যাচ্ছি। মিলিমিটার কোথায় আছে? এখানে দেখো একদম শেষে আছে। মিলিমিটার থেকে সেন্টিমিটার অর্থাৎ তার উপরে যাচ্ছে, অর্থাৎ নিচের একক থেকে উপরের এককে যদি আমরা এইভাবে যেতে থাকি তাহলে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। নিজে করি আট দশমিক একে আমি এটা বলে দিয়েছিলাম। নিচ থেকে উপরের দিকে যদি যাই তাহলে ভাগ করব, উপরের একক থেকে নিচের এককে যদি প্রকাশ করি তাহলে আমরা গুণ করব। এরপরে কত দিয়ে ভাগ করতে হবে? দেখো কোথা থেকে কোথায় যাচ্ছি, যেখানে শুরু করেছি সেটাকে এক দিলাম, বাকি সবগুলো শূন্য বসাতে থাকবো যতদূর পর্যন্ত যাব। এখানে দেখো একের পিঠে একটাই শূন্য বসবে, অর্থাৎ একের পিঠে একটা শূন্য বসলে দশ হবে। দশ দিয়ে ভাগ করব, কতকে দশ দিয়ে ভাগ করব? এখানে দেখো তিন দশমিক সাত যে সংখ্যাটা আছে সেটাকেই আমরা ভাগ করব। কত দিয়ে ভাগ করছি তাহলে? একের পিঠে একটা শূন্য অর্থাৎ দশ হলো। দেখো একটু আগে আমরা কোনো সংখ্যাকে যদি একের পিঠে শূন্য দিয়ে ভাগ করি তাহলে আমরা সরাসরি কিভাবে উত্তরটা পেয়ে যাই? দেখো দশমিক বিন্দু সরাবো, ভাগ করছি সুতরাং বাম দিকে সরাবো, একের পিঠে একটা শূন্য আছে, দশমিক বিন্দুটা বাম দিকে এক ঘর সরাবো, তাহলে হয়ে যাবে এক ঘর সরলে তিনের আগে চলে আসবে দশমিক বিন্দু, দশমিক তিন সাত উত্তর হবে। তার আগে আমরা শূন্য বসিয়ে নিতে পারি, এইভাবে শূন্য দশমিক তিন সাত সেন্টিমিটার উত্তর হয়ে যাবে। তাহলে তিন দশমিক সাত মিলিমিটার সমান শূন্য দশমিক তিন সাত সেন্টিমিটার আমরা পেয়ে গেলাম। এরপরে বিয়ের দাগের অঙ্কটা দেখো কি বলেছে, দুই দশমিক পাঁচ দুই মিটার সমান কত ডেকামিটার? দেখো মিটার একক থেকে ডেকামিটার এককে যাচ্ছি, মিটার কোথায় আছে? এখানে আছে। ডেকামিটার কোথায় আছে? তার উপরে আছে। সুতরাং নিচ থেকে উপরের দিকে যাচ্ছি, এক্ষেত্রেও ভাগ হবে। কত দিয়ে ভাগ হবে? কোথায় শুরু করেছি? এক, এখানে মিটার দিলাম, বাকিগুলো শূন্য বসালে তাহলে ডেকামিটারে গিয়ে একটা শূন্য থেমে যাচ্ছে, সুতরাং একের পিঠে একটা শূন্য, অর্থাৎ দশ দিয়ে ভাগ করতে হবে কতকে? এখানে যে সংখ্যাটা আছে দুই দশমিক পাঁচ দুই, এটাকে ভাগ করব দশ দিয়ে। তাহলে আমরা দশমিক বিন্দুটাকে বাম দিকে শুধু কত ঘর সরাবো? একের পিঠে একটা শূন্য আছে, সুতরাং এক ঘর বাম দিকে সরিয়ে দিলেই আমাদের উত্তরটা পেয়ে যাব। এক ঘর সরালে দুইয়ের আগে চলে আসবে বাম দিকে, সুতরাং হয়ে যাবে দশমিক দুই পাঁচ দুই, তার আগে আমরা শূন্য বসিয়ে নেব, এই করে হয়ে যাবে শূন্য দশমিক দুই পাঁচ দুই ডেকামিটার। এরপরে সি এর দাগের অঙ্কটা কি বলেছে, চার সেন্টিমিটার সমান কত মিটার? দেখো এখানে সেন্টিমিটার একক থেকে মিটার এককে যাচ্ছে, সেন্টিমিটার একক কোথায় আছে? এখানে আছে। সেন্টিমিটার একক থেকে মিটার একক, এখানে মিটার একক আছে। তাহলে দেখো এই নিচ থেকে আমরা উপরের দিকে যাচ্ছি, সুতরাং আবার ভাগ করব। কাকে ভাগ করব? এখানে যে সংখ্যাটা আছে সেটাকে ভাগ করব। কত দিয়ে ভাগ করব? সেন্টিমিটার এককে আমরা এক দেব, তারপরে বাকিগুলো শূন্য বসাতে থাকবে। একের পিঠে দেখো মিটার পর্যন্ত একটা দুটো শূন্য, একের পিঠে দুটো শূন্য অর্থাৎ একশো দিয়ে ভাগ করব। তাহলে চারকে একশো দিয়ে কিভাবে ভাগ করব আমরা? সরাসরি দশমিক বিন্দুটা বাম দিকে সরিয়ে দেবো। কত ঘর? একের পিঠে দুটো শূন্য আছে, সুতরাং দু ঘর বাম দিকে সরাবো। এখানে দশমিক বিন্দু কোথায় আছে দেখতে পাচ্ছি না, অর্থাৎ চারের পরে শেষে আছে। সুতরাং দশমিক বিন্দুটা দু ঘর যদি বাম দিকে সরাই তাহলে এক ঘর তো চারের আগে এলো, আরো এক ঘর যদি বাম দিকে সরাতে যাই তাহলে একটা শূন্য দিয়ে আমরা ওটাকে একটা ঘর বাম দিকে সরাতে পারি। এই করে হয়ে যাবে দশমিক শূন্য চার, তার আগে আমরা শূন্য বসিয়ে নেব, হয়ে যাবে শূন্য দশমিক শূন্য চার মিটার। এরপরে ডি এর দাগের অঙ্কটা কি বলেছে, ছয় দশমিক দুই এক মিটার সমান কত কিলোমিটার? দেখো এখানে দেখতে পাচ্ছি মিটার একক থেকে কিলোমিটার এককে যাচ্ছি। দেখো মিটার একক কোথায় আছে? এখানে আছে। মিটার থেকে কোথায় যাব? কিলোমিটার যাব। কিলোমিটার কোথায় আছে? একদম উপরে আছে। দেখো সেই আবার নিচের থেকে উপরের দিকে যাচ্ছি, সুতরাং এখানেও ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করব? মিটারে এক বসালাম, বাকি একের পিঠে দেখো একটা দুটো তিনটে শূন্য বসাতে হবে, অর্থাৎ এক হাজার হয়ে যাবে। তাহলে এক হাজার দিয়ে ভাগ করবো কাকে? ছয় দশমিক দুই এককে, ছয় দশমিক দুই এককে এক হাজার দিয়ে ভাগ করব, উত্তর পেয়ে যাব আমরা। দেখো যেহেতু আমরা একের পিঠে তিনটে শূন্য দিয়ে ভাগ করছি, দশমিক বিন্দু তিন ঘর শুধু বাম দিকে সরালেই আমাদের উত্তর চলে আসবে। তিন ঘর সরাতে গেলে দেখো এক ঘর তো এলো, আর বাকি দু ঘর দুটো শূন্য বসিয়ে আমরা পূরণ করে দেব, অর্থাৎ দুটো শূন্য তারপরে ছয়, তার আগে দশমিক আসবে, দুই এক পরপর আছে যেমন বসিয়ে দিতে হবে, আর দশমিকের আগে আমরা শূন্য বসাবো, এই করে শূন্য দশমিক শূন্য শূন্য ছয় দুই এক কিলোমিটার হয়ে যাবে উত্তর। তাহলে কি হবে, ছয় দশমিক দুই এক মিটার সমান শূন্য দশমিক শূন্য শূন্য ছয় দুই এক কিলোমিটার। এরপরে ইয়ের দাগের অঙ্কটা কি বলেছে, সাত দশমিক দুই মিটার সমান কত হেক্টোমিটার। দেখো এখানে দেখতে পাচ্ছি মিটার থেকে হেক্টোমিটারে যাচ্ছে। দেখো মিটার কোথায় আছে, মিটার এখানে আছে, মিটার থেকে হেক্টোমিটার কোথায় আছে, আবার সেই উপরে আছে, অর্থাৎ নিচের থেকে উপরের দিকে, সেই আবার ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করব, এখানে মিটারে এক বসালাম, বাকি হেক্টোমিটার পর্যন্ত দুটো শূন্য, ডেকামিটার আর হেক্টোমিটার দুটো ঘর আছে, সুতরাং দুটো শূন্য একের পিঠে বসবে, অর্থাৎ একশো দিয়ে ভাগ করতে হবে। দেখো কতকে ভাগ করবো, এখানে সাত দশমিক দুই আছে, এই সাত দশমিক দুইকে একশো দিয়ে ভাগ করব। ভাগফল কিভাবে নির্ণয় হবে, শুধুমাত্র দশমিকটাকে দেখো বাম দিকে সরালেই আমরা উত্তরটা পেয়ে যাব। একের পিঠে দুটো শূন্য আছে, সুতরাং দু ঘর আমরা বাম দিকে দশমিক বিন্দু সরাবো। এক ঘর সরালাম, সাতের আগে এলো, আর এক ঘরটা একটা শূন্য বসিয়ে আমরা পূরণ করে দেব, অর্থাৎ শূন্য সাত, তার আগে দশমিক এলো আর দুই যেমন আছে বসে গেল, আর বাম দিকে আমরা একটা শূন্য বসাতে পারি, এই করে শূন্য দশমিক শূন্য সাত দুই হেক্টোমিটার হয়ে যাবে। দেখো এবার নিজে করে আট দশমিক তিনের অঙ্কগুলো করাচ্ছি। একের দাগের অঙ্কটা কি বলেছে, দেখো একানব্বই মিটার সমান কত কিলোমিটার। এই সমস্ত অঙ্কগুলোও দেখতে পাচ্ছি সেই একই রকম মেট্রিক পদ্ধতির একটা একক থেকে আর একটা এককে প্রকাশ করতে হবে। এখানে দেখো এই জন্য আমি kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre পরপর আবার লিখে নিয়েছি। এরপর একের দাগের অঙ্কটা আমি তুলছি, একানব্বই মিটার সমান কত কিলোমিটার হবে। দেখো মিটার একক থেকে আমাদের কিলোমিটার এককে যেতে হবে। মিটার একক কোথায় আছে দেখতে পাচ্ছি এখানে আছে, কিলোমিটার কোথায় আছে একদম উপরে আছে। আবার দেখো তাহলে নিচের একককে একদম উপরের এককে প্রকাশ করতে হবে, তাহলে দেখতে পাচ্ছি নিচ থেকে উপরের দিকে আমাদের যেতে হবে, সুতরাং এক্ষেত্রেও আমাদের ভাগ করতে হবে। তাহলে আমরা ভাগ করব, এই একানব্বই কে ভাগ করব, কত দিয়ে ভাগ করব, কোথা থেকে কোথা পর্যন্ত আমাদের যেতে হচ্ছে। দেখো মিটার একক আছে, এখানে এক বসালাম একের পিঠে, দেখো বাকিগুলো সমস্ত শূন্য দেব, ডেকামিটার, হেক্টোমিটার, কিলোমিটার, এই করে তিনটে শূন্য বসবে, একের পিঠে তিনটে শূন্য বসলে এক হাজার হবে।
তাহলে একানব্বইকে এক হাজার দিয়ে আমরা ভাগ করলেই আমাদের উত্তরটা চলে আসবে। এরপরে আমরা জানি একের পিঠে শূন্য বসিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে আমরা শুধুমাত্র দশমিক বিন্দুটাকে বাম দিকে সরিয়েই উত্তরটা পেয়ে যেতে পারি। একানব্বইয়ের দশমিক বিন্দু কোথায় আছে? শেষে আছে, অর্থাৎ একানব্বইয়ের পরে দশমিক আছে। আমরা একের পিঠে তিনটে শূন্য দেখতে পাচ্ছি ভাজকে আছে, সুতরাং তিন ঘর বাম দিকে সরাবো দশমিক বিন্দু। তাহলে এক ঘর, দু ঘর আর একটা ঘর আমরা শূন্য দিয়ে পূরণ করব, অর্থাৎ হয়ে যাবে শূন্য নয় এক, তার আগে দশমিক, আর দশমিকের আগে আমরা একটা শূন্য বসাতে পারি। এই করে আমাদের উত্তরটা পেয়ে যাব শূন্য দশমিক শূন্য নয় এক কিলোমিটার, অর্থাৎ একানব্বই মিটার সমান শূন্য দশমিক শূন্য নয় এক কিলোমিটার। এরপরে দুইয়ের দাগের অঙ্কটা করাচ্ছি। দুইয়ের দাগের অঙ্কটাতে বলেছে পাঁচ দশমিক তিন সেন্টিমিটার সমান কত ডেকামিটার। দেখো এখানে সেন্টিমিটার একককে ডেকামিটার এককে প্রকাশ করতে হবে। সেন্টিমিটার এককটা কোথায় আছে? দেখো এখানে আছে সেন্টিমিটার একক। সেন্টিমিটার একককে ডেকামিটার এককে প্রকাশ করতে হবে, অর্থাৎ আবার সেই নিচের একককে উপর এককে উপরের এককে প্রকাশ করব। সুতরাং আবার ভাগ করতে হবে, কত দিয়ে ভাগ করব? সেন্টিমিটার এককে এক বসালাম, বাকি ডেকামিটার পর্যন্ত শূন্য বসাতে হবে একের পিঠে, অর্থাৎ একটা দুটো তিনটে, অর্থাৎ একের পিঠে আবার তিনটে শূন্য, অর্থাৎ এক হাজার দিয়ে ভাগ করব। কাকে ভাগ করব? এখানে যে সংখ্যাটা আছে পাঁচ দশমিক তিন, এটাকে আমরা এক হাজার দিয়ে ভাগ করব, হয়ে যাবে এত ডেকামিটার। সুতরাং আবার দেখতে পাচ্ছি আমরা শুধুমাত্র দশমিক বিন্দুটাকে বাম দিকে সরাবো, একের পিঠে তিনটে শূন্য আছে, অর্থাৎ তিন ঘর শুধুমাত্র সরিয়ে দেব। আবার বলছি একের পিঠে যদি শূন্য থাকে শুধুমাত্র তখনই হবে দশমিক বিন্দুটাকে শুধু এই ভাজ্যের বাম দিকে সরিয়ে আমরা উত্তরটা পেয়ে যাব। একের পিঠে তিনটে শূন্য আছে, অর্থাৎ তিন ঘর বাম দিকে সরাবো, এক ঘর এলো পাঁচের আগে, তাহলে আরো দু ঘর যেতে গেলে দুটো শূন্যের বাম দিকে যেতে হবে, অর্থাৎ দুটো শূন্য, তারপরে পাঁচ, তারপরে তিন, তার আগে দশমিক বসে যাবে, আর দশমিকের আগে একটা শূন্য আমরা বসিয়ে নিতে পারি। এই করে হয়ে যাবে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ তিন ডেকামিটার। এরপরে তিনের দাগের অঙ্কটা বলেছে সাতশো পনেরো ডেসিমিটার সমান কত কিলোমিটার। দেখো ডেসিমিটার একককে কিলোমিটার এককে প্রকাশ করতে হবে। ডেসিমিটার কোথায় আছে? এখানে আছে। কিলোমিটার কোথায় আছে? একদম উপরে আছে। সুতরাং আবার সেই নিচের একককে উপরের এককে প্রকাশ করতে হবে, অর্থাৎ এখানেও ভাগ করতে হবে। সাতশো পনেরোকে ভাগ করব আমরা, সাতশো পনেরোকে ভাগ করব, কত দিয়ে ভাগ করব? ডেসিমিটার একক থেকে। ডেসিমিটার কোথায় আছে? এখানে আছে। এখানে এক বসালাম, আর কিলোমিটার পর্যন্ত বাকিগুলো শূন্য বসাবো, অর্থাৎ এক দুই তিন চার, চারটে শূন্য, অর্থাৎ একের পিঠে চারটে শূন্য, অর্থাৎ দশ হাজার দিয়ে ভাগ করতে হবে। একের পিঠে চারটে শূন্য, তো এরপরে দেখো একের পিঠে শূন্য আছে, শুধুমাত্র দশমিকটাকে বাম দিকে সরিয়েই আমরা উত্তরটা পেয়ে যাব। সাতশো পনেরোর দশমিক বিন্দু কোথায় আছে? একদম শেষে আছে। এবারে একের পিঠে চারটা শূন্য আছে ভাজকে, সুতরাং চার ঘর দশমিক বিন্দুটাকে বাম দিকে সরাতে হবে। দেখো এটাকে চার ঘর যদি বাম দিকে সরাই তাহলে হবে পাঁচের আগে এক ঘর, তারপরে একের আগে এলে দু ঘর, আবার সাতের আগে এলে তিন ঘর, এই করে আরো এক ঘর যেতে হবে, সেটা আমরা শূন্য দিয়ে পূরণ করব। শূন্য সাত এক পাঁচ, তার আগে দশমিক চলে আসবে, আর দশমিকের আগে আমরা একটা শূন্য বসিয়ে নিতে পারি, তাহলে শূন্য দশমিক শূন্য সাত এক পাঁচ কিলোমিটার হয়ে যাবে। এরপরে চারের দাগের অঙ্কটা কি বলেছে? চারের দাগের অঙ্কটা বলেছে তিনশো এক মিলিমিটার সমান কত মিটার? দেখো এখানে মিলিমিটার একককে মিটার এককে প্রকাশ করতে হবে। আমরা যদি ছকটা দেখি তাহলে দেখতে পাবো মিলিমিটার একক একদম শেষে নিচে আছে আর মিটার একক আছে তার উপরে, সুতরাং নিচের একককে উপরের এককে প্রকাশ করতে হচ্ছে, অর্থাৎ এখানেও ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করব? মিলিমিটারে এক বসালাম, বাকিগুলো মিটার পর্যন্ত শূন্য বসাবো, তাহলে একটা শূন্য, দুটো শূন্য, তিনটা শূন্য, মিটার পর্যন্ত তিনটা শূন্য হচ্ছে, অর্থাৎ একের পিঠে তিনটা শূন্য, অর্থাৎ এক হাজার দিয়ে ভাগ করতে হবে। তাহলে এই তিনশো এককে আমরা ভাগ করব এক হাজার দিয়ে। এরপরে দেখো আমরা একের পিঠে যেহেতু শূন্য দিয়ে ভাগ করছি, সুতরাং দশমিক বিন্দুটাকে শুধুমাত্র বাম দিকে সরাবো ভাজ্যে, তাহলে আমাদের উত্তরটা চলে আসবে। তিনশো একের দশমিক বিন্দু আমরা কোথায় পাবো? একদম শেষে, তিনশো একের পরে আছে। তাহলে তিন ঘর যদি বাম দিকে দশমিক বিন্দু সরাই তাহলে এক ঘর, দু ঘর, তিন ঘর, এই করে তিনের আগে চলে আসবে। তিনের আগে দশমিক বসলো, তারপরে বাকিগুলো অর্থাৎ তিনশো এক বসিয়ে দিলাম, আর দশমিক বিন্দুর আগে শূন্য বসিয়ে দিলাম, এই করে শূন্য দশমিক তিন শূন্য এক মিটার আমরা উত্তর পেয়ে যাব। তাহলে উত্তর হবে তিনশো এক মিলিমিটার সমান শূন্য দশমিক তিন শূন্য এক মিটার। এরপরে পাঁচের দাগের অঙ্কটা বলেছে শূন্য দশমিক সাত ডেকামিটার সমান কত কিলোমিটার? এখানে দেখো ডেকামিটার একককে কিলোমিটার এককে প্রকাশ করতে হবে। ডেকামিটার এখানে ছকে কোথায় দেখতে পাচ্ছি? এখানে ডেকামিটার আছে। এই ডেকামিটার একককে কিলোমিটার এককে প্রকাশ করতে হবে, তাহলে কিলোমিটারটা আছে একদম উপরে, অর্থাৎ নিচের একককে আবার সেই উপরের এককে প্রকাশ করতে হচ্ছে, সুতরাং এখানেও ভাগ করতে হবে। তাহলে কত দিয়ে ভাগ করব? ডেকামিটারে এক বসালাম, কিলোমিটার পর্যন্ত বাকিগুলো শূন্য বসালাম, একের পিঠে দুটো শূন্য, অর্থাৎ একশো দিয়ে ভাগ করব। তাহলে শূন্য দশমিক সাতকে আমরা একশো দিয়ে ভাগ করব, এত কিলোমিটার হয়ে যাবে। এবারে দেখো একের পিঠে শূন্য আছে, সুতরাং শুধুমাত্র দশমিকটাকে বাম দিকে আমরা সরাবো, উত্তর পেয়ে যাব। একের পিঠে শূন্য আছে দুটো ভাজকে, সুতরাং দশমিক বিন্দু ভাজ্যে দু ঘর বাম দিকে চলে আসবে। তাহলে এখানে দশমিক বিন্দুটা দু ঘর বাম দিকে সরলে শূন্যের আগে এলো এক ঘর, আরো এক ঘর, আরো একটা শূন্য দিয়ে আমরা পূরণ করব। সুতরাং একটা শূন্য আর একটা শূন্য, তারপরে সাত, তার আগে দশমিক চলে আসবে, আর দশমিকের আগে আমরা একটা শূন্য বসিয়ে নিতে পারি। এই করে শূন্য দশমিক শূন্য শূন্য সাত কিলোমিটার হয়ে যাবে। তাহলে উত্তরটা হলো শূন্য দশমিক সাত ডেকামিটার সমান শূন্য দশমিক শূন্য শূন্য সাত কিলোমিটার। এই হয়ে গেল আমাদের উত্তর। আজ আপাতত এই পর্যন্ত, পরের ভিডিওতে পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করা হবে। ধন্যবাদ।